আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে কপিলের অনুমতি ছাড়া কারা কাফেলা হতে পারবেন না সেই বিষয়টা বলব। এবং তো প্রথমে বলে রাখবো যে নতুন আসার পর যখন আপনি কপিলকে খুঁজে না পান সেক্ষেত্রে আপনার করণীয় কি, এবং দ্বিতীয়টা বলবো কপিল যদি আপনার মারা যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, এবং ভিডিওর শেষে বলবো 3 নাম্বারে কারা কপিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন না। 3 ধরনের বিশাল লোক কর্তৃক কপিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন না। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথম বিষয়টা হলো কপিলকে খুঁজে না পেলে আপনি কি করবেন। ভালো মন্দ সব জায়গায় আসে, অনেক প্রতারক আছে যিনি ভিসা বেচার পর যখন লোকগুলো আসে তখন কিন্তু তার মুয়াসাসা বন্ধ করে দেয়, কারণ তার মুয়াসাসা খোলা রাখলে তার মক্তবের কিন্তু খরচ লাগে। সেই ক্ষেত্রে ওই ব্যক্তি কি করে, মুয়াসাসা বন্ধ করে দেয়। অর্থাৎ তিনি ভিসা বেচছে কারো মাধ্যমে, ওই ভিসাতে লোক আসার পর এখানে মুয়াসাসা বন্ধ করে দেয়, অর্থাৎ সরকারি যে টাকাগুলো সে পেমেন্ট করে না, সেগুলো পেমেন্ট না করলে কিন্তু মুয়াসাসা বন্ধ হয়ে যায়। তারপরে আছে তার মক্তব খুলতে হয়, তার বিভিন্ন খরচ আছে সরকারি, তো সেক্ষেত্রে সে কিন্তু এগুলো জমা করে না, টাকাগুলো সাদ্দাত করে না। সরকারি যে বিলগুলো আসে তার মুয়াসাসায়, সেই বিলগুলো পরিশোধ না করলে তার মুয়াসাসা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়। সেইগুলো একটাতে কীভাবে আপনি তাকে খুঁজে বের করবেন? প্রথমত আপনি আসার পর আপনি যে এলাকায় আছেন সে এলাকায় জাওয়াজাত আছে, জাওয়াজাতে গিয়ে আপনার পাসপোর্ট দিয়ে আকামা নাম্বার তুলতে হবে প্রথম, এবং আপনি কপিলের সমস্ত তথ্য কিন্তু বের করতে পারবেন জাওয়াজাতে গেলে, আপনি যেখানে থাকবেন না কেন। সবচেয়ে ভালো হয় কপিলের বাড়ি কোথায়, কপিলের যেই ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টের জাওয়াজাতে গেলে সমস্ত তথ্য বের করা কিন্তু সহজ হয়ে যাবে। গেল এটা 1 নাম্বারটা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আপনার কফিল যদি মারা যায় সেক্ষেত্রে আপনি কি করবেন। আকামা বানান লাগে, ছুটি যাওয়া লাগে। দেখুন, প্রত্যেক ব্যক্তির কর্তৃক মুয়াসাসা খোলার সময় তার একটা নমিনি দেওয়া লাগে, অর্থাৎ যার নামে খোলে সে তো আছে, তাছাড়া আরেকটা নাম দেওয়া লাগে। যেমন সে যদি মারা যায় পরবর্তীতে তার একটা লোক সেটা পরিচালনা করবে, হয়তোবা তার ছেলে বা মেয়ে বা তার ভাই, তারাই হতে পারে। অর্থাৎ কফিল মারা গেলে টেনশনের কিছু নাই, আপনি কফিলের নাম্বার সংগ্রহ করে রাখবেন, কফিলের বাড়ি কোথায় সেটা জানা আপনার জরুরি এখানে আসার পর। সেক্ষেত্রে আপনার আকামা বা আপনার ছুটি লাগানোর সময় কপিলের পরবর্তী যিনি থাকে নমিনি, বাংলাদেশে যেরকম ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে নমিনি রাখে একজন, তো ঠিক সেক্ষেত্রে কপিলের প্রত্যেকটা মুয়াসাসা খুলতে গেলে কিন্তু একটা নমিনি দেওয়া লাগে, নমিনির নাম সহ তার সমস্ত ডেটলিস্ট দেওয়া লাগে, হয়তোবা তার ওই আত্মীয় স্বজন কেউ হবে। তো সেই ক্ষেত্রে টেনশনের কিছু নাই। তো দ্বিতীয়টা গেল। এবার বলি যে 3 নম্বর যে বিষয়টা লাস্টে, কারা কাফেলা হতে পারবেন না। কপিলের মুয়াসাসা থেকে অনুমতি ছাড়া 3 ধরনের বিশাল লোক কাফেলা হতে পারবেন না। 3 ধরনের লোক কোন কোন সেটা আমি বলতেছি। 3 ধরনের ব্যক্তি হলো, 3 ধরনের বিশাল লোক হলো, প্রথমটা হলো সোহাগ কাজ, এবং দ্বিতীয়টা হলো তাম্পাক মঞ্জিল, 3 নাম্বার যেটা সেটা হলো আমেল মঞ্জিল। এই 3 ধরনের পেশার লোক কফিলের অনুমতি ছাড়া কখনোই কাফেলা হতে পারবেন না। অর্থাৎ তাদের যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রেও তারা পারবে না। অনুমতি ছাড়া কাফেলা কোথাও হতে পারবে না, বুঝতেই পারছেন। তো অন্যান্য লোক কিন্তু আকামার মেয়াদ শেষ হয়ে গেলে কাফেলা হতে পারবে। তো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।